হায় আফসোস, জুলুম তো চতুর্দিকেই চলে। বড় ভাই ছোট বোনের ওপরে জুলুম কইরা বাবা সম্পত্তি ফাঁকি দেয়। আপনাদের গোলাপগঞ্জে নাই? আপনার খুব ভালো মানুষ হাসান বসরি সবাই আছে না নাই? বাবা মারা গেছে, বোনের সম্পত্তি দেওয়ার কথা। এই ভাই বাবা মারা যাওয়ার পরে যতদিন সম্পত্তি ভাগ বটোয়া বটোয়ারা না কইরা বোনরে বোঝায় দিবা না, যতদিন পর্যন্ত ভোগ করবা তুমি ডাকাত। তুমি কি? এখানে হুজুর আছেন উস্তাদ সমতুল্লাহ, আমি ভুল বললে হুজুর আমাকে শুধরে দিয়ে। বাবা মারা যাওয়ার পরে সম্পত্তির অটোমেটিক মালিক হয়ে যায় বোন, কথা কয় না। যতদিন এই সম্পত্তি আপনি ধরে রাখবেন ততদিন পর্যন্ত আপনি ডাকাত, আপনি ভাই নন। তবে অনেক ভাই এখন বোন বোন যদি কয় ভাই আমার সম্পত্তিগুলা দিয়া দেন, কয় তোর আবার কি সম্পত্তি, স্বামীর বাড়ি আসোস না, আর বাপের সম্পত্তি লিবি যা, দেয় না। আবার অনেক ভাই আছে সমাজে মুখ টুক তো দেখাতে হবে, এখন বোন রে কয় আয় এদিকে আয়, সম্পত্তি পাবি তো, তো ল দিছে। দেওয়ার পরে কয় বাপের সম্পত্তি তো আমরা কিন্তু শরিক, অন্য জায়গায় কিন্তু বিক্রি করতে দিব না, বিক্রি করলে আমার কাছে করা লাগবে। বড় ভাই বোনের সম্পত্তিটা এখন ক্রয় করে নিবে, কিন্তু এখানে ধান্দা আছে। কি ধান্দা? কয় জমির দাম কত? এক লাখ। বোন রে পাবি পঞ্চাশ হাজার, নিবি কিনা কহ। এখন বোন তো নিতে বাধ্য, কিচ্ছু করার নাই। এক লাখ টাকার জমি পঞ্চাশ হাজার টাকা দিয়া বোন বিক্রি করে দিল ভাইয়ের কাছে। বাকি পঞ্চাশ হাজার টাকা যে ভাই তুমি দিলা না, তুমি ভাই নও, তুমি ডাকাত। আবার কিছু কিছু ভাই আছে দেয়, লহ উপায় তো নাই, নেই, টাকাও দিলেন, জমিও দিলেন, ন্যায্য মূল্যটাও দিয়া দিলেন। দেওয়ার পর এখন ভাইয়ের মুভমেন্টটা কি? বোন বাপের সম্পত্তি বুঝে পাইছস তো? কহা পাইছি। তুই তো সব সম্পত্তি নিছিস তো? কয় হ্যাঁ নিয়েছি। কয় বোন রে, তার মানে বাপের সম্পত্তি তো সব নিয়ে নিলি, তার অর্থ কি জানোস? কি অর্থ? এই ঘরে তোর আর জায়গা নাই। আপনাদের দিকে নাই মনে হয় এগুলা। কয় তোর এই ঘরে আর জায়গা নাই। কয় কি অর্থ? কয় এই ঘরে চোর আসতে পারবে, ডাকাত আসতে পারে, যত বদমাইশ আসে সব আসতে পারবে, কিন্তু তুই আর জীবনে এখানে ঢুকতে পারবি না। আছে না নাই? এবার সহিহ মুসলিমের হাদিস শোনেন, আল্লাহর হাবিব বলেন, আর রাহিমু মুআল্লাকাতুম বিল আরশ। আরে এই যে আত্মীয়তার সম্পর্ক, রক্তের বাঁধন, এটা আরশে আজিমের সাথে এভাবে ঝুলন্ত থাকে, এভাবে ঝুলে থাকে। আর এই আত্মীয়তার বন্ধনটা ঝুলে থেকে আওয়াজ দিয়া কয়, আলা মাওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতানি কাতাহুল্লাহ। এই দুনিয়ার মানুষ, আমি আত্মীয়তার রক্তের এই বন্ধনটারে যারা অটুট রাখবা, আল্লাহ তোমাদের সাথে সম্পর্ক ঠিকায় রাখবেন। কিন্তু শোনো, তুমি যত বড় আল্লাহ ওয়ালা হও না কেন, যত বড় পীর ফকির হও না কেন, যত বড় চরমোনাইর পীর আর উজানির পীর হও না কেন, যত বড় তুমি আলেম আর মুফতি বক্তা হও না কেন, যত বড় তুমি আল্লাহ ওয়ালা নামাজি হাজি গাজী হও না কেন, আত্মীয়তার বন্ধন যারা নষ্ট করেছো, যত বড় নামাজি হইয়া মাথার মধ্যে দাগ ফালায় রাখো, তোমার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। বুঝেন? সমাজের মধ্যে এখন সম্পর্ক নষ্ট করার জন্য তো আমরা পাগল। মেয়ের বাপ সম্পর্ক কোন রকম জোড়ায় রাখতে চায়, আর ছেলের বাপ কয় মেয়ের বাপদের একটু সহ্য করা লাগে বেশি। বুঝেন না মনে হয়? মেয়ের বাপ হইলে একটু মেনে নিতে হয় সব। এই শিক্ষাটা আপনাকে কে দিল? কথায় কথায় বিয়াই বিয়াই সম্পর্ক নষ্ট, জামাই শ্বশুরের সম্পর্ক নষ্ট। কেন? ওর কাছে আমি ছোট হব, ও মেয়ের বাপ না। কত কয় আপনাদের দিকে নাই তো এগুলো মনে হয়। মেয়ের বাপের কাছে আমি ছোট হব কেন, ও মেয়ের বাপ না। ছেলের বাপও একদিকে ফিরে আছে, মেয়ের বাপ আর একদিকে ফিরে আছে, দুইজনের জিদ, মাঝখানে শয়তান খেলে। মাঝখানে কে খেলে? শয়তান খেলে। শোনেন, এই দুইজনের মধ্যে প্রথম যেই ব্যক্তি মুখটা ফিরায়া নত হয়ে যারা সম্পর্কটা জোড়ায় নিবে, ওই ব্যক্তি আগে জান্নাতে যাবে। আস্তে কোন সুবহানাল্লাহ। শয়তান তো আপনাকে একদিকে ফিরায় দেয়, ওরা আর একদিকে ফিরায় দেয়। তুমি নিজেরা বুদ্ধিজীবী মনে করো, তোমার চাইতে বোকা আর কেউ নাই, তুমি শয়তানের পথে চলো। সমাজ এখন বুঝায় দেয় মেয়ের বাপ হইলে মেনে নিতে হয়, মিয়া ছেলের বাপ জান্নাত পাবে এমন গ্যারান্টি নাই। মেয়ের বাপ নেককার মেয়ে দিয়ে রাখতে যেতে পারলে ওই মেয়ের বাপ জান্নাত পাবে, এটার ব্যাপারে নবীর সিদ্ধান্ত আছে। তাহলে মেয়ের বাপই সব মেনে নিবে, ছেলের বাপ মানবে না, কারণটা কি? এই শিক্ষাটা এই সমাজ ব্যবস্থায় কে দিল? প্রচুর সমস্ত জায়গা তখন জুলুম আর জুলুম আর জুলুম। বিয়ের আগে থেকে মেয়েদের উপরে জুলুম হয়।
কথা কয় না। বিয়ের আগে থেকেই আলাপ হয় যৌতুকের। মেয়ে কাইল্লা হইলে সমস্যা নাই, টিয়া লাগবে। কথা কয় না। লন্ডনের টিকিট লাগবে। যদি লন্ডনের টিকিট পাওয়া যায় মেয়ে কাইল্লা হইলেও সমস্যা নাই। কথা কয় না। আপনাদের দিকে নাই মনে নোমান ভাই? এদিকে। এখন তো যারা সমাজে এলাকায় থাকে, যৌতুকের টাকা, যৌতুকের ঘড়ি, যৌতুকের চশমা, যৌতুকের মোবাইল, যৌতুকের টিভি, যৌতুকের ফ্রিজ, যৌতুকের খাট পালঙ্গ, যৌতুকের জামা, যৌতুকের শার্ট, যৌতুকের প্যান্ট, যৌতুকের টাই, যৌতুকের লুঙ্গি, যৌতুকের মোজা, যৌতুকের জুতা, যৌতুকের জাঙ্গা, যৌতুকের এক প্যাকেট আকিজ বিড়ি, ঝাড়ু পর্যন্ত যৌতুক নাই মুসলমানের বাচ্চায়। কেন নেই? কারণ মেয়েরা দুর্বল, বিয়া তো দেওয়া লাগবে, যৌতুক ছাড়া নাই। সারাক্ষণ শুধু যৌতুকের আলাপ। বিয়ের আগে মাঝখানে তো আর একজন মিউচুয়াল করে দেয়, নাম দিয়েছে মিডিয়া। নাম কি? মিডিয়া। টাটকা বাটপার। এরা কি বাটপার? সবাই আবার না, কিছু হুজুররাও আছে ঘটকালি করে, শুধু মিলায়া দেয়, কোনো বেনিফিট নেয় না। আর কিছু লোক আছে এই কাজই তার কর্ম, তার প্রফেশন। কিভাবে কয় জানেন? এদের কাজ কি? মেয়ে যদি হান্ড্রেড পার্সেন্ট লুচ্চা হয় তবুও তারা রাবেয়া বসরি বানা উত্থাপন করে। কথা কয় না। খা ছেলের কয় জানোস মেয়েটার মতো আল্লাহওয়ালা রাবেয়া বসরি নাই রে। কয় কেমনে? কয় সারাদিন ঘর থেকে বাইর হয় না। ছেলেটা এলাকায় খবর নেওয়া দেখে আসলে সারাদিন ঘর থেকে বাইর হয় না, কেমনে হবে? সারা রাত তো ঘরের বাইরে কাটায়। বুঝেন নাই? সারা রাত ঘরের বাইরে কাটায়, মেয়েটা সারাদিন ঘর থেকে বাইরে হইতে পারে? এরা এমন ভাবে উত্থাপন করে যে বিরাট বড় রাবেয়া বসরি। ফলাফল কি? এখন ছেলেটাও মনে করেন বিয়ে শাদীর জন্য প্রস্তুতি নাই, মেয়েটারে তো বিয়ে দেওয়া লাগবে। মাঝখানে ঘটক মহোদয় একটা অনুষ্ঠানের আয়োজন করে, ছেলের বাবা মেয়ের বাবা ঘটক সাহেব। কি কাজ? মেয়ের বাবারে বসা, ছেলের বাবারে সামনে রেখে এখন ঘটকের মূল কাজ হলো মেয়ের বাপ বর্তমানে তো যৌতুক টৌতুক ছাড়া বিয়ে শাদী নাই, এখন কত কি দিবেন কন? হ্যাঁ, ছেলের বাপ কয় হ হ হ এটা আগে আলোচনা হওয়া দরকার, মনে হয় যেন পাওনাদার। কত কয় না? আপনাদের দিকে মনে হয় নাই এগুলা, সারা বাংলাদেশে ভরা এগুলো। মনে রাখেন, যারা যৌতুক নেয় তারা ছোট লোক।
কথা হয় না। যারা যৌতুক নেয় এদের মতো ছোট লোকের বাচ্চা সমাজে হতেই পারে না। এরা হলো ছেঁচড়া। এরা কি বলেন, এরা কি? এরা হলো খাটাস। এরা কি? এরা খাচ্চর। কথা কয় না। যারা যৌতুক নেয় এদের মতো ছোট লোকের বাচ্চা সমাজে হতেই পারে না। কিভাবে সম্ভব? একজন বাবা তার মেয়েটারে এত কষ্ট করে লালন পালন করে বড় করে তোমার ঘরের কাজের মহিলার মতো বানায় দিল, তোমার জীবনের সমস্ত উপভোগ্য সম্পত্তি তার পুরোটাই তোমার মধ্যে বিলিয়ে দিল। যেই মেয়েটা তোমার ঘর সামলাচ্ছে, তোমার পরিবার সামলাচ্ছে, তোমার বাচ্চা কাচ্চা ভবিষ্যৎ প্রজন্ম সামলাচ্ছে, ওই মেয়েটার কাছ থেকে যৌতুকের টাকা আবার চাও কেমনে তুমি মিয়া? তোমার তো লজ্জা থাকা দরকার। ছেলের মা তো মাশাআল্লাহ আর এক ডাইনি, হালকা কইরা পুশিং দেয়। জানো বৌমা, পাশের বাড়ির মহিলা কত কিছু আনছে, তোমার কি মনে টনে যায় না? আছে না নাই? আবার ময়মনসিংহ শেরপুর এলাকায় যদি না আনে শাশুড়ি বৌমারে পিটায়। এটা শাশুড়ি না, এটা ডাইনি। বলেন কি? আরো জোরে কন, আরো জোরে কন। নিবে না যৌতুক? কারা কারা যৌতুক নিবেন হাত উঠান। চাচা হাত উঠান। নিবে না যৌতুক? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে রেখেন, হারামে আরাম। বলেন বলেন, হারামে আরাম। আপনি যৌতুক নিয়ে সুখী হবেন ভাবেন? আপনি যৌতুক নেবেন এখন পাঁচ লাখ, বিদেশে গিয়া বউয়ের অ্যাকাউন্টে যখন পাঠাবেন পনেরো বিশ লাখ, বউ তো সুদে আসলে উসুল কইরা সম্পদ দিবে গা। কথা হয় না? দুর্বলদের উপরে জুলুম কইরেন না, কোনো ক্ষেত্রে না। যারা এই যৌতুক নিছ, যুবকরা মনে রাখো, হযরত ইবনে মাসউদ বলেন, এই কিয়ামতের ময়দানে ইন্নাল ইন্না কিয়ামতের ময়দানে ইউখাযু বিয়াদিল আবদি আউল আমাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত মানুষের সামনে এক বান্দার হাতটা ধরবেন, ফেরেশতারা ধইরা এভাবে উঠাবেন, উঠায় বলবেন, আলা ইন্না হাদা ফুলান ইবনু ফুলান, এই হাসরবাসীরা শোনো, এটা অমুকের সন্তান অমুক, মান কানা লাহু মাজলামাতুন ফালিয়াজি, আসো, এ কার কার হক নষ্ট করেছে আজকে সবাই আসো। নবী আমার বলেন, আল্লাহর কসম, সব চাইতে বেশি খুশি হবে তার ঘরের বধূ, সব চাইতে বেশি খুশি হবে তার সন্তান, সব চাইতে খুশি হবে তার বাবা মা, সব চাইতে বেশি খুশি হবে তার কাছের মানুষগুলো, যাদের সাথে সচরাচর জুলুম করেছে সে। ভাবতেছেন হুজুর আমার বউকে আমার বিরুদ্ধে দাঁড়াবেন। এই মিয়া, সামান্য লবণ কম হয়েছে খানার মধ্যে, দিলেন মায়ের।
কেন দিলেন? সে যে আপনার রান্না করে খাওয়াচ্ছে এটাই তো বেশি। এখানে ওলামায়ে কেরাম আছেন, আমি যদি মাসআলা ভুল বলি আমাকে শুধরে দিয়েন। কোন স্ত্রীর পক্ষে তার স্বামীকে রান্না করে খাওয়ানো এটা তার দায়িত্ব নয়। কোন স্ত্রীর জন্য তার স্বামীর কাপড় চোপড় ধুয়ে দিতে হবে এটা তার দায়িত্ব নয়। যদি সেই খেদমতটা করে, তোমার উপরে দয়া করে, দয়া দয়া। হুজুর কি কইলেন, কাপড় চোপড় ধুয়ে দিবে না? কেন ধুবে? সে কি তোমার ঘরের কাজের মহিলা? কাজের মহিলা পেয়েছো বউরে? তোমার ঘরের কাপড় চোপড় টোটাল কাজ করার জন্য তুমি লোক রাখবা। যদি তোমার বউ তোমার সাহায্য করে, এটা দয়া মনে করবা, দয়া করেছে সে। আশ্চর্য ব্যাপার, আজকে সমাজে জুলুম কি পরিমাণ চলে। ছোট্ট বাচ্চাটা কোন রকম একটু অপরাধ করেছে, দিলেন মার, পাঁচটা আঙ্গুল পিঠে ফুলায় দিছেন। না না না, এত সহজ নয়। এই থাপ্পড়ের হিসাব আপনি বাবার কিয়ামতে দিতে হবে। মাদ্রাসা বা স্কুলে ছেলে পোলাপান পড়ে, শাসন করার জন্য হালকা যেটা ভয় ভীতি দেখানোর জন্য এটা অ্যালাও, কিন্তু জুলুম অনুযায়ী হবে না। কিয়ামতের ময়দানে শিক্ষককেও আল্লাহর আদালতে হিসাব দিতে হবে, কোন ছাত্ররে এত পিটান পিটা জুলুম করেছ, হিসাব দিতে হবে। এত সহজ না। বলবেন হুজুর আমার বউ আমি মারি, আমার পোলা আমি মারি, আপনার কি? এই মিয়া, তোমার বউ হতে পারে, তোমার সন্তান হতে পারে, সৃষ্টিটা কার? বলেন না কার? কেন করলেন আপনি? হায় আফসোস, কিয়ামতের ময়দানে সমস্ত জুলুমের হিসাব দেওয়া লাগবে। যারা যৌতুক নিয়েছেন শোনেন, যারা যৌতুক নিলেন, মৃত্যুবরণ করার আগে শ্বশুরকে যৌতুকের টাকা শোধ কইরা কবরে যান। আপনার পায়ে ধরি বন্ধু, যৌতুকের টাকাগুলো শ্বশুরে ফেরত দিয়া তারপরে মইরেন। যদি না মরেন, কিয়ামতের ময়দানে হাতটা যখন এমন ভাবে উঠা ধরবে, তোমার শ্বশুর বলবে, আল্লাহ আমার কাছ থেকে দশ লাখ নিয়েছিল, আল্লাহ ওটা শোধ করার জন্য তারে বলেন। আল্লাহ বলবেন আতে হুকুকাহুম, এই বান্দা, এই বান্দার কাছ থেকে যেই টাকাগুলো নিছিল যৌতুক ফিরায় দাও। বান্দা বলবে ফানিয়াতি দুনিয়া, আল্লাহ আমার দুনিয়া তো শেষ, টাকাও নাই পয়সাও তো নাই, আমি কেমনে ফিরায় দিব? আল্লাহ বলবেন এই বান্দার আমলনামায় দেখ, এই ফেরেশতা, এই বান্দার আমলনামায় কত নেকি আছে দেখো, নেকিগুলো নিয়ে যৌতুকের টাকা শোধ করো।
আল্লাহু আকবার। যৌতুকের টাকা নিয়ে নেকি নিয়ে শোধ করো, দিতে দিতে সব শেষ, নেকি আর আপনার কিচ্ছু নাই। ভাবতেছেন এখন পার পাবেন না রে মিয়া, না। এরপরও যদি হক নষ্টকারী যারা যারা হক নষ্ট করেছো যাদের, এরপরও যদি বাকি থাকে তোমার আমল নামায় নেকি নাই, কিন্তু পাওনাদার বেশি। আল্লাহ কি করবেন জানেন? আল্লাহ বলবেন, এই এই পাওনাদারদের আমল নামায় যত গুনাহ আছে রে, গুনাহ নিয়া সমপরিমাণ এই বান্দার আমল নামায় গুনাহ ঢুকা। মরণের আগে হক শোধ কইরা যাও। নবী বলেন শহীদদের জন্য সব মাফ, ইল্লা দাইন, ঋণ মাফ নাই, হক মাফ নাই। এমনকি এক হাদিসের মধ্যে আসছে, জানো জাহান্নামের মধ্যে বান্দারা যখন গুনার কারণে ঢুকে যাবে, একদিন না একদিন তো জান্নাতি হবে। জাহান্নাম থেকে যখন বের হয় জান্নাতের দিকে যাবে। কিতাবের মধ্যে আসছে জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা ব্রিজ থাকবে, ব্রিজ। এই পোলটার উপরে বান্দাকে দাঁড় করায়া দেওয়া হবে। জাহান্নাম থেকে সব অপরাধ ভোগ কইরা আসছে। আল্লাহ বলবেন, এই বান্দা, জাহান্নামের শাস্তি তো পাইলা, কিন্তু এখনো হক তো বাকি। এই এই বান্দার হক এগুলো যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে জাহান্নাম থেকে বের হতে পারো, কিন্তু জান্নাতে যেতে পারবা না। হিসাব আছে মিয়া। জুলুম তো কত ভাবে চলছে। বিয়ের পর, বিয়েটা তো হলো, সংসারের অশান্তি। বিয়ে হওয়ার পর বউ যখন উঠায় নিয়ে যাবে মেয়ের বাপের উপর, তখন আরেক জুলুম। কি জুলুম? মেয়ে উঠাইতে দিতে গেলে তো মোটামুটি পাঁচ লাখ। আপনাদের দিকে মনে হয় এগুলো নাই, আছে না নাই? মনে রাখেন, ইসলামিক মাসআলা শুনেন। একজন মেয়ের বিয়ে হওয়ার পর, কবুল বলার পর থেকে এই মেয়েটার টোটাল জিম্মাদারি তার স্বামীর, মেয়ের বাপের না। অতএব এই মেয়েটাকে যদি উঠায় নেওয়ার কোনো খরচ হয়, টোটাল খরচ স্বামীকে বহন করতে হবে। ভাবেন ভাবেন, স্বামীকে বহন করতে হবে। স্বামী যদি না করে, মেয়ের বাপ যদি করে, যে কয় টাকা খরচ হয়েছে কিয়ামতে প্রত্যেকটা টাকার হিসাব ওই স্বামীকে দিতে হবে। কত সহজভাবে জুলুম করি আমরা। বিয়ের পর এখন ছেলের বাপ মেয়ের বাপরে ফোন দেয়, বিয়াই সাহেব আমার তো অনেক ইজ্জত টিজ্জত আছে, বুঝেন না, পাঁচশো লোক যদি না খাওয়াইতে পারেন আমার কিন্তু ইজ্জত থাকবে না। কত বড় ইজ্জত আলী চিন্তা করেন।
এই মেয়েটার বাপের উপরে যে আপনি এত বিরাট একটা বোঝা চাপায়া দিলেন, যারা যারা ওই মেয়ের বাড়িতে বরযাত্রী হিসেবে খাইতে যাবে একটাও মেহমান নয়, সবগুলো হারামখোর। সবগুলো কি? মাসালাগুলো নতুন নতুন লাগে না? নতুন মাসালা না, এখন অনেক পুরান মাসালা নতুন করে শুনতেছেন আর কি। মেয়ের বাপের পক্ষে বিয়ের সময় এক চার পয়সার কোনো খরচ হবে না, এটাই ইসলাম। এখন তো এই কথা আমরা যারা কই, আমগো হুজুরদের সাথে আপনাকে মেয়ে বিয়ে দিবেন না। হুজুর যদি প্রস্তাব নেওয়া যায়, হুজুর মানুষ খাইতে দিবে কি, তোমার মেয়ের পেটটা কত বড় গো, হুজুর খাইতে দিতে পারবে না, তোমার মেয়ের পেটটা এত বড়, হুজুর মানুষ খাইতে দিতে পারেন। আচ্ছা বলেন তো, কোন হুজুরের বউটা না খায় থাকে বলেন? বরং হুজুরের বউরা খায়া পোড়া সুন্দর আরামসে আছে, আর তোমার মেয়েটা বিয়ে দিছিলা বিরাট বড় শিক্ষিত টাকাওয়ালা, মাকার গাঞ্জাখোর। কি হয় রাত্রে গভীরে বারোটার সময় আমরা যারা রাস্তাঘাটে চলি দেখি কিছু কিছু যুবক একেবারে রাজপুত্রের মতো রাত্রবেলা কুত্তার পা ধরে কয়, বাবা আবার মাফ করে দে। কিরে ভাই সমস্যা কি? কয় হুজুর একটু আগে গাঁজা খেয়েছে। কথা কয় না। এই নেশা করে আইসা বাড়িতে আইসা এখন বউ পাইলে বউরে পিটায়। বলেন আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়েটা হুজুরের কাছে দিলে কি খাবে? এখন তোমার মেয়েটা বিয়ে দিয়েছো ভালো জায়গায়, খাওয়ার জায়গায়, এখন ভাতও খায় মায়েরও খায়। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের? বুঝেন বুঝেন খুঁটিনাটি বিষয়গুলো। আজকে চাইছিলাম এক বিষয় বয়ান করবো, কিন্তু গেছে আর একদিকে, যাক না যেদিকে যাই। বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলিল্লাহ।
আমাদের এলাকার বিশেষ মোড়াবাড়ি মারা যাওয়ার পরে।
হ্যাঁ, এটা আসতেছে ইনশাআল্লাহ, আপনার মনের কথা আইব। এবার আসেন চলেন, মহল্লাবাসী ইমামের উপরে জুলুম করে, করে না? এখন তার কেউ কথা কইব না। ইমাম সাহেবের বেতন কত? আড়াই হাজার। কত বেতন? আচ্ছা বলেন, এই আড়াই হাজার টাকা দিয়ে আকিজ ভিডিও হয়? আপনি এটা কিভাবে দিলেন ইমাম সাহেবরে? ইসলামিক মাসালা শুনেন, একজন ইমাম সাহেবের ব্যক্তিগত খরচ, পারিবারিক খরচ, কাপড় চোপড়, এক কথায় এই ইমামের বাচ্চা কাচ্চা সহ তার ঔষধ ট্রিটমেন্ট, তার আনুষঙ্গিক খরচ, টোটাল খরচের পুরাটা দিবে মহল্লাবাসী। কে দিবে? এখন তো কথা কইবেন না আপনারা, শোনেন ভালো করে শোনেন। আগের জামানায় ইমামদের বেতন দিত বাইতুল মাল, এখন যেহেতু ইসলামিক রাষ্ট্র নাই, এটা টোটালটা বহন করে মহল্লাবাসী। বাইতুল মাল থেকে তার টোটাল খরচটা বহন করা হতো। যেহেতু ইসলামিক রাষ্ট্র নাই, এখন যদি আপনি পাঁচ ওয়াক্তের জন্য কোনো ইমাম রাখেন, এই ইমামের টোটাল জিম্মাদারিটা সে পুরা টাইমটা আপনাদের দিবে, তার পুরা জিন্দেগিটা গুছিয়ে দেওয়ার দায়িত্ব মহল্লাবাসীর।
যদি না দেন আড়াই হাজার টাকা দিয়া বিরাট বড় তাহাজ্জুদ গুজার তুমি সভাপতি, কবরে গেলে জুতা পিটা একটাও নিচে পড়বে না, বিশ্বাস করেন, একটাও নিচে পড়বে না। সভাপতি মারাইছো। ইমাম সাহেবের কাছে এসে কয়, হুজুর একটু দোয়া করেন আমার পোলাটার জন্য। কেন? কয় ভালো একটা চাকরি যেন হয়। ইমাম সাহেব কয়, আল্লাহ আমার সভাপতি সাহেবের ছেলেটারে এমন একটা চাকরি দিও যেন আমার মতো আড়াই হাজার টাকা বেতন পায়। এখন সভাপতি কয়, হুজুর থামেন থামেন, আপনি কি শুরু করছেন, আড়াই হাজার টাকা দিয়ে আমার পোলার কেমনে হবে? ইমাম সাহেব কয়, আমার কেমনে চলে? কথা কয় না। বুঝতেছি ভাইরা? শোনেন শোনেন, আজকে বাংলা ওয়াজ, বাংলা ওয়াজ আর কি, যা আছে কপালে। এই ইমাম সাহেব যখন দেখে আড়াই হাজার টাকা বেতন, তার জিন্দেগি চালানো লাগবে না? বলেন চালানো লাগবে কিনা? তার সংসার চালানো লাগবে না? তখন এই ইমাম সাহেব শুধু খোঁজে কোন দিকে মিলাদ আছে, কোন দিকে মরা বাড়ি আছে। কথা কয় না। কারণ আপনার কপালে তো আল্লাহ ভালো ইমাম রাখবে না, হারামখোর ইমাম রাখবে। আপনি যেহেতু ইমামরে ঠকান, এই ইমাম একদিনও ভালো থাকবে না, কয়দিন ভালো থাকবে? আর্থিক সমস্যা একদিন তো সে নষ্ট হবেই। তখন এই ইমাম যাবে মরা বাড়ির খানা খাইতে। আর মরা বাড়ির খানা খাওয়াটা কতটা চমৎকার দেখেন, মনোযোগ দেন। ইসলামী আইন কি? আতইমু লি আলি আবি জাফর, নবী আলাইহিস সালাম বলেন, এই আবু জাফর তো ইন্তেকাল করছে, তোমরা খানা পাকায়া আবু জাফরের বাড়িতে তোমরা খানা দিয়ে আসো। এটা হলো সুন্নাহ। কিন্তু আমরা কি করেছি? লোক একটা মইরা গেলে ওর পরিবারে আরো মারে, কথা কয় না। জানাজা হওয়ার পর ভাই আগামী দশ দিন পরে আমার বাপের আখেরি খাওন, কথা কয় না। আপনাদের সবার দাওয়াত শোনেন, ফতোয়া শামের ইবারত, ওয়ায়াকরাহু ইত্তিখাযু জিয়াফাতি মিনাত তুআমি মিন আহলিল মাইয়িত। একজন ব্যক্তি মারা যাওয়ার পর মৃত পরিবারের পক্ষ থেকে কোনো খানার আয়োজন যদি করা হয়, ওই খানা যারা যারা খাবে সবগুলো হারামখোর।
ঠিক।
এখন আর কথা কইব না, সবগুলো কি?
এলাকায় মানুষ মারা যাওয়ার পরে গরু জব করেন ওই দিন।
আচ্ছা হইতেছে, দাঁড়ান, গরু দেখতেছি কই আছে আজকে। আজকে সব গরু আটরশিতে পাঠাম। বলেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে খানার আয়োজন করলে সেই খানা খাওয়াটা কন্যা কয় না, বলেন না সবাই। এখন মৃত ব্যক্তির পরিবার পরে আরো বিপদে, বাপ মরে যাওয়ার পর যদি খানা না পাকায়, এখন পুরা মহল্লাবাসী থেকে সমালোচনা, তুই ছেলে নামের কলঙ্ক, তোর বাপ মরল খাওয়াইলি না। কথা কয় না। যারা এই কথাগুলো বলে মুসলমান নামের কলঙ্ক, যে জিনিসটা নাজায়েজ, হারাম, আকরাবিল হারাম, সেই জিনিসটার আয়োজন কিভাবে করার জন্য আপনারা উৎসাহ দেন?
ভালো কইরা মনে রাখবেন, তখন ইমাম সাহেব এখন ওইদিকে দৌড়াই। মৃত ব্যক্তির জন্য দোয়া কইরা টাকা নেওয়াও হারাম। কত হয় না?
ঠিক।
মৃত ব্যক্তির জন্য দোয়া কইরা টাকা নেওয়া, বলেন না, বলেন না। আর আপনারাই তো আপনাদের ইমাম সাহেবদেরকে গুনাহগার বানান। নিজের বাপের জন্য দোয়া করে ইমাম সাহেবরা হাদিয়া দেন, অন্য সময় দিতে পারেন না আপনি? অন্য সময় আপনার পকেটে ঠাডা পড়ে মিয়া, ধান্দাবাজি করেন সবসময়। বাপের জন্য দোয়া করা, হুজুর একটু হাদিয়া লন। আপনি এত ছোট লোক কেন মিয়া? দোয়া করাবেন নিঃস্বার্থ, হুজুর আমার বাপের জন্য দোয়া করেন, কোনো টাকা হবে না, সিন্নি হবে না, কোনো আয়োজন হবে না। অন্য এক সময় আপনি অন্য কোনো সুরতে হুজুরকে এসে দুই হাজার টাকা দিন, হুজুর আপনি একটু চইলেন, তাহলে আপনার হাদিয়া দেওয়ার সুন্নাত আদায় হলো, আর ওই যে বাপের জন্য দোয়া করছিল নিঃস্বার্থ দোয়াও কবুল হলো। কিন্তু আপনি যখন টাকার বিনিময়ে দোয়া নিলেন, বিশ্বাস করেন এই দোয়া আসমানে উঠবে না, ছাদের উপরে উঠবে না।
ঠিক।
কথা বুঝতেছি ভাইরা? ভালো করে বুঝেন। চতুর্দিকে শুধু জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম, এমন কোন স্থান নাই যেখানে জুলুমের বন্যা নাই। আল্লাহ বলেন দোয়া করো, ওয়ালা তাজআলনা মাল কওমিজ জালিমিন।
আল্লাহ।
আল্লাহ আমাদেরকে জালেমদের অন্তর্ভুক্ত কইরেন না।
আমিন।
বলেন আমিন, বলেন সবাই, বলেন আমিন।
আমিন।
কোন ক্ষেত্রে জুলুম করব না। জালেমরা কোনোদিন জান্নাতে যেতে পারে না। জালেম আর জান্নাতটা চম্বুকের উল্টা পাশ, বুঝেন নাই? চম্বুকের উল্টা পাশ যদি করে রাখা হয়, কোনোদিন এক চম্বুক আর এক চম্বুকের সাথে লাগবে? তো জালেম আর জান্নাত কখনোদিন এভাবে একসাথে লাগে না। প্রতিটা শব্দের হিসাবকে।